হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে ছোটো ঘরের বিছনাটা তুললাম, যে ঘরে মেয়ে শোয়। তো বিছনাটা উঠিয়ে তারপরে মেয়েকে বললাম পড়তে বস, তো পড়তে বসে তারপরে ঘরটার ঝাড় দিলাম, বাইরেটা ঝাড় দিলাম। প্রতিদিন সকালে যেগুলো কাজ থাকে আমার, তো সেগুলো সব সেরে তারপরে যে চলে এলাম রান্নাঘরে। তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো আর মেজে রাখিনি। তারপরে রাতে রান্না করেছিলাম, তো গ্যাস ট্যাসও ভালো করে মোছা হয়নি, তো ওই জন্য সকালে একবার ভালো করে এখন মুছে দিচ্ছি। তো এখন গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা মুছে যে কটা বাসন আছে মেজে তারপরে নাইটি আইটি চেঞ্জ করে রান্নাটায় আগে বসিয়ে দেবো। কারণ এখন কয়েকদিন আমাকে একটু রান্নাটা সকাল সকালই করে নিতে হবে, কারণ আমার হাজব্যান্ড এখন সকাল সকাল কাজে যাচ্ছে। তো ওই জন্য ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরে আমি রান্নাটাই করে নিচ্ছি। এখন সেরকম কিছু রান্না করব না, কারণ কালকের অনেকটা তরকারি আছে। তারপরে রাত্রে কালকে বাঁধাকপির ঘন্ট করেছিলাম, তো ওটাও বেঁচে গেছে। তো ওই জন্য ওদিকে মুসুরির ডাল বসিয়েছি, ছেলের জন্য অল্প করে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আর এই যে অনেকটা ভাতও ছিল, তো এই ভাতটা হচ্ছে যেদিন আমরা হাঁসের মাংস খেয়েছিলাম, তো সেদিনকার তো বাসমতি চালটা করা হয়েছিল, তো ওই চালেরই ভাত রয়েছে। তো মাঝখানে দুদিন নিরামিষ ছিল, সোম মঙ্গল, তো তারপরে বুধ বৃহস্পতি দুদিন গেছে, মানে আমার মনেই ছিল না, অনেক দিন হয়ে গেল ভাতটা। তো আজকে ফ্রিজে সব বার করলাম, তো দেখি যে ভাতটাও অনেকটা আছে। তো ভাবলাম যে এই ভাতটার কী করব। ভাতটার মধ্যে গোটা গরম মশলা দিয়েছিলাম, তো খুব সুন্দর সেন্ট আসছিল। তো ভাবলাম যে তাহলে বিরিয়ানি বানিয়ে ফেলি। তো প্রথমে না ডিমটা আলুটা সেদ্ধ করে নিচ্ছি, তো তারপরে আলুটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে একটু তেলের মধ্যে ভাতটা দিয়ে ভাতটা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, তারপরে গোলাপ জল, কেওড়া জল, একটু মিঠা আতর, তারপরে ডিম আলুটা দিয়ে উপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, শুধু ঘিটা দেওয়া হয়নি, কারণ বাসি ভাত ছিল, তো ওই জন্য ঘিটা দিলাম না। একদম বিরিয়ানির মতন খেতে লাগছিল। তো আমি প্রথমে তো ভাবছিলাম যে কেমন না কেমন লাগবে, তো এত সুন্দর টেস্ট হয়েছে, তো মনে হচ্ছিলো যে আরেকটু যদি হতো ভালোই হতো। তো সবাই আমরা একটু একটু করে টেস্ট করলাম। তো আমার ছেলেকে ভাত দিয়েছিলাম, তো ও ভাতটা রেখে কড়াই থেকে নিজে নিজে এক হাতা তুলে নিয়ে যে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওর শরীরটা তো সেরকম ভালো ছিল না, তো ওকে আমি দিতে চাচ্ছিলাম না যেহেতু এটা বাসি, কিন্তু ওর সামনে খাচ্ছি তো ও নিজেই নিয়ে নিয়েছে একটুখানি। তারপরে এই যে আমি বসছি খেতে। বাসি ভাতেরও যে এত টেস্ট হয় বিরিয়ানি আগে জানতাম না, দারুণ হয়েছে খেতে। দশ মিনিটের মধ্যে রেডি বাসি ভাতের বিরিয়ানি। তো তোমরা কি কেউ কোনো দিন খেয়েছো? আমি তো কোনো দিনও খাইনি, ফার্স্ট টাইম।
খাওয়া দাওয়া করে তারপরে সবার আগে জামা কাপড়গুলোকে কেচে দিলাম, কারণ আজকে সকালে জামা কাপড়গুলো কাচা হয়নি। আর আজকে সকাল থেকে এত সুন্দর রোদ, কদিন ধরেও রোদ ছিল কিন্তু প্রচণ্ড হাওয়া ছিল, তো ওই জন্য না ভালো লাগছিল না। কিন্তু আজকে সকাল থেকে এত সুন্দর রোদ উঠেছে আর একটুকু হাওয়া নেই। খাওয়া দাওয়া করে উঠে আগে জামা কাপড়টাই কেচে দিলাম, কারণ রোদ থাকতে থাকতে কেচে দিলে না শুকিয়ে যাবে। তো এখন যাব ঘরের বিছনা টিছনাগুলো তুলবো, ঘরটা একটু গোছাবো, তারপরে রান্নাঘরে কাজ টাজ করবো। রান্নাঘরেও প্রচুর বাসন আছে, তারপরে গ্যাস ট্যাস ভালো করে মুছতে হবে, কাল যেহেতু নিরামিষ। তো এখন আগে ঘরে বিছনাটা তুলে নিই, তারপরে রান্নাঘরে কাজকর্মগুলো করব। তো তারপরে এই যে চলে এলাম এই ঘরে বিছনাটা গোছাতে। তো ওই ঘরের বিছনাটা তো সকালে গুছিয়ে রেখেছি, আর এই ঘরের বিছনাটা এখনও গোছানো হয়নি। আমার এই ঘরের বিছানাটা উঠাতে একটু দেরি হয়ে যায়, কারণ ওরা শুয়ে থাকে, আমার ছেলে অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, তো ওই জন্য না এই ঘরের বিছানাটা উঠাতে আমার দেরি হয়ে যায়। যেদিন তাড়াতাড়ি উঠে পড়ে তো সেদিন বিছানাটা সকাল সকালই গুছিয়ে নিই।
বাসি বিছানা যত তাড়াতাড়ি তুলে নেওয়া যাবে ততই ভালো, এভাবে বাসি বিছানা ফেলে রাখাটাও ঠিক না। কিন্তু কি করব, আমার ছেলে যেহেতু ঘুমিয়ে থাকে আর আমাকে একাই সব সামলাতে হয়, তো ওই জন্য ওদিকটা সামলে এসে তারপরে ভাবি যে ঘরের কাজটা করব। তো বালিশগুলো সব জানালায় রোদে দিয়ে দিলাম, আর ব্ল্যাঙ্কেটটা বাইরে একটু দিয়ে আসলাম রোদে। আর ভাবলাম বেডশিটটা আজকে চেঞ্জ করে দিই, অনেক দিন হয়ে গেল। বেডশিটটা আর আজকে কাচা হবে না, কারণ সার্ফ নেই। সার্ফ থাকলে এখনই কেচে দিতাম, তাহলে সুন্দর শুকিয়ে যেত। এত সুন্দর রোদ উঠেছে। আর এরপরে যেদিন বাজার যাব দুটা বেডশিট কিনে নিয়ে আসবো, অনেক দিন হলো বেডশিট কেনা হচ্ছে না। আর দেখবে ঘরের যদি বিছানা চাদরটা না একটু পাল্টে পাল্টে পাতা যায়, তাহলে দেখবে ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে। তো দেখি এর পরের দিন যেদিন বাজার যাব দুটো বেডশিট কিনে নিয়ে আসবো। তো ওই ঘরে বিছনাটা গুছিয়ে চলে এলাম এই ঘরে। এই ঘরটা গোছানোই ছিল, শুধু চেয়ারে কিছু জামা কাপড় ছিল, এগুলো এখন ভাঁজ করে যেখানে থাকে সেখানে রেখে দিব।
এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। এদিকে ঘর গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম ছেলেকে স্নান করাতে। তো আজকে আর ঘরটা মুছবো না, ঘরটা দেখছি পরিষ্কারই আছে। তো এখন ছেলেকে স্নান করিয়ে রান্নাঘরে বাসন আছে, তো বাসনগুলো মাজবো, রান্নাঘরটা মুছবো, মুছে তারপরে আমি স্নান করতে চলে যাব। তো বাথরুমে স্নান করাই। তো আজকে বাইরে দেখলাম খুব সুন্দর রোদ, তো ওই জন্য ভাবলাম যে আজকে এখানে রোদে বসাই স্নান করাই। তো একটু গরম জলও মিশিয়ে দিয়ে তো ছেলেকে স্নান করিয়ে টিভি চালিয়ে দিলাম, ও টিভি দেখছে। তারপরে এই কাজগুলো করে নিয়েছি, রান্নাঘর মোছা, গ্যাস মোছা, বাসন মাজা, তো এগুলো সব কাজ হয়ে গেছে। ঘরগুলো তো আগেই গুছিয়ে রেখেছি, তো এই ঘরও গোছানো আছে, ওই ঘরও গোছানো আছে। আর বাইরে ব্ল্যাঙ্কেটটা ছিল, তো ওটা নিয়ে এসে ভাঁজ করে রাখলাম। আর এই যে আমার পাপা চেয়ার নিয়ে একদম উঠে পড়েছে বিছানায়। তো এখন কিছুক্ষণ ও টিভি দেখবে, আর মেয়েকে বই নিয়ে বসতে বললাম। তো ততক্ষণে আমি স্নান করে পুজোটা দিয়ে আসি।
তো এই যে স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে ঘরে আসলাম। তো স্নানে যাওয়ার আগে মেয়েকে কিছু লিখতে দিয়ে গেছিলাম, তারপরে পড়া দিয়েছিলাম, তো ওগুলোই এখন ধরবো, লেখাগুলো দেখবো। তো তারপরে যাব ঠাকুর ঘরের প্রসাদটা উঠাবো।
তো পূজা দিয়ে তারপরে প্রসাদও তুলে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসনগুলো সব মেজে এখানে উপর করে দিলাম। আর এখন কিছু জামা কাপড় আছে বাইরে, তো সেগুলোই তুলে নিব। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিব। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু শুবো। আর জামা কাপড়গুলো এখন আর ভাঁজ করবো না, এগুলো রেখে দেবো। আর যেগুলো জামা কাপড় শুকায়নি সব এই যে জানলায় মেলে দিলাম। আর এদিকে এই যে বিছনাও রেডি, এখন ছেলেকে ঘুম পাড়াবো, খাওয়া হয়ে গেছে।
টিভি অফ করো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে আসছে ঘুগনি আর চপ। তো আমি ফোন করে বলেছিলাম নিয়ে আসতে।
অনেক দিন হয়ে গেল ঘুগনিটা খাওয়া হয় না, খুব ইচ্ছে করছিল ঘুগনি খেতে। আর ঘুগনিটা শুধু আমার জন্যই নিয়ে আসছে, কারণ আমার হাজব্যান্ডও ঘুগনি পছন্দ করে না, আর আমার মেয়েও পছন্দ করে না, বলতে কি দোকানেরটা পছন্দ করে না। বাড়িতে যদি বানিয়ে দিই তাহলে ওটা ভালো খায়। এর জন্য চপটা রেখে দিলাম, কারণ ও বাড়িতে নেই, ও গেছে প্রসাদ খেতে। আজ তো আমাবস্যা ছিল, তা আমাদের এখানে এক বাড়িতে কালী পুজো শিব পুজো হয়েছে, তো ওখানেই মেয়ে গেছিলো ওর বান্ধবী ওর বান্ধবীর মায়ের সাথে। আর এই যে প্রসাদ খেয়ে আবার আমাদের জন্য প্রসাদও নিয়ে আসছে। তারপরে প্রসাদ খেয়ে যে এখন বসেছি মোচা বাছতে। দুটো মোচা ছিল, তো মোচাগুলো একবারে সব বেছে রাখবো, দুটো একসাথে করব না, কিন্তু বেছে রাখছি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বেছে দিচ্ছে, তো ওই বললো দাও বেছে দিচ্ছি। আর আমার না মোচা বাছতে একদম ভালো লাগে না। আর এদিকে ফ্রিজের ঝুড়িটা বের করলাম, তো দেখছি যে ব্রোকলিগুলো কেমন হয়ে গেছে, তো মনে হচ্ছে ওগুলো আর খাওয়া যাবে না। আর এই যে একাটি কুলেখাড়া শাক ছিল, তো ওটাও কেমন হয়ে গেছে, ওটাও আর খাওয়া যাবে না। আর এই যে একটু বথুয়া শাক ছিল, তো ওটাও বের করলাম, এটা কালকে করব। অর্ধেকটা বেছে প্লাস্টিকে রেখে দিলাম, আর এদিকে অর্ধেকটা নিয়েছি, কেটে নিচ্ছি, কেটে এখন রাত্রে জলে ভিজিয়ে রাখবো। ওবেলায় তো সেরকম কিছু Rannabanna করা হয়নি, তো ওই জন্য কোনো তরকারি নেই, তো ওই জন্য এখন একটু ডাল সেদ্ধ করলাম, আর এদিকে বেগুন ভাজা করছি। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।